দুরন্ত ঘূর্ণি এই লেগেছে পা, এই দুনিয়া ঘুরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রঙ বদলায় রঙ বদলায়। দুরন্ত ঘূর্ণি এই লেগেছে পা, এই দুনিয়া ঘুরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রঙ বদলায় রঙ বদলায়। কখনো পিঙ্গল কখনো সবুজ, কখনো বুঝি আর কখনো ভুল। হৃদয় দিলে যার হৃদয় মেলে, হৃদয় যাবে কি তার পথেই ফেলে। গোলক ধাঁধার ভাই এই লেগেছে পা, এই দুনিয়া ঘুরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রঙ বদলায় রঙ বদলায় রঙ বদলায় রঙ বদলায় রঙ বদলায় রঙ বদলায়।
দাদা মানুষের উপকার করতে গিয়ে এমন বড় বাঁশ নিয়েছি আমার সারা জীবন মনে থাকে। দাদা কি বলবো, ঘর থেকে সাইকেলটা নিয়েছি সামনের মার্কেটে যাও বলে, তা সাইকেল চালিয়ে যাচ্ছি, দেখি না রাস্তার পাশে একটা সুন্দরী মেয়ে ছেলে দাঁড়িয়ে আছে। আমি পাশ কাটি চলে যাচ্ছি, হট করে মেয়ে ছেলেটা আমার বলে, ও দাদা দাঁড়াও। আমি বলি কি হয়েছে? বলে দাদা তোমার সাইকেলে আমি যাব। আমি তা ঠিক আছে কোনো অসুবিধা নেই বলে মেয়ে ছেলের পেছনে বসিয়েছি, বসিয়ে কিছু দূর সাইকেল চালিয়ে গেছি। যাওয়ার পরে আবার মেয়ে ছেলেটা বলতে যে, ও দাদা দাঁড়াও দাঁড়াও। আমি বলি আবার কি হলো? বলে দাদা কি বলবো আমার মাথা ঘুরতেছে। আমি বলি তোমার মাথা ঘুরতেছে আমি কি করব? বলে কিছু মনে করনি দাদা, ওই সামনের হসপিটালে আমার ভর্তি করে দাও। যা বলেছে সামনের হসপিটালে ভর্তি করে দিতে। আমি বলি মেয়ে ছেলের শরীর অসুস্থ, তা ঠিক আছে কোনো অসুবিধা নেই বলে মেয়ে ছেলে সামনের হসপিটালে ভর্তি করে দিচ্ছি। দিয়ে বাইরের বেঞ্চিয়ে চুপ করে বসে আছি। কিছুক্ষণ বাদে ডাক্তারবাবু এসে বলে, ও বাবু। আমি বলি কি হয়েছে? বলে সুখবর আছে। আমি বলি ও ডাক্তারবাবু কি সুখবর আছে? বলে তুমি তো বাবা হতে চলেছ। আমি বলি আমি বাবা হতে চলেছি? আমার নিজের বিয়েই হয়নি, আমি কি করে বাবা হলুম? বলে দেখ একটু আগে যে তোমার বউকে ভর্তি করলে উনি তো অন্তঃসত্ত্বা। আমি বলি ডাক্তারবাবু উনি আমার বউ না। বলে দেখ মেয়ে ছেলে বলেছে বাইরে আমার স্বামী বসে আছে। আমি ঠিক আছে তাহলে ওই মেয়ে ছেলে ডাকো। মেয়ে ছেলে এসে কি বলে জানো? বলে ডাক্তারবাবু উনি আমার স্বামী। বলো মানুষ আর উপকার করবে। আচ্ছা আমি একটা কথা বুঝতে পারছি না, আমার কেন বিয়ে হচ্ছে না? যত লোক দেখতে আসতেছে সবাই নাকচ করে চলে যাচ্ছে। ওই জন্য নিজে নিজে চিন্তা ভাবনা করেছি আমি আর বিয়ে করবো নি। তবে হ্যাঁ এইটা লাস্ট চান্স, আজকে দেখে শোনার বিষয় আছে, যদি পছন্দ করে তো ভালো, নাহলে জীবনে বিয়ে করবো নি।
আজ আমি মাল ছাড়া কারণ এই টোটো খেয়ে কি নেশা হয়। আজ আমি মাল ছাড়া কারণ এই টোটো খেয়ে কি নেশা হয়। বেশ করে খাবো মাল, হব আমি বেসামাল, পায় না কাউকে দেখে আজ ভয়। আজ আমি মাল ছাড়া কারণ এইটুকু খেয়ে কি নেশা হয়।
আরে কাল নিমে ছড়া খেটো মুখ পড়া মহাবেদী জমের অরুচি।
বুড়ি বুড়ির মতো থাকবে। বলছি এখানে আমরা কেন এলাম?
ওগো, আমরা এখানে এসেছি আমাদের একমাত্র মেয়ের জন্য সম্বন্ধ দেখতে। এখানে আসার আগে আমি শুনেছি ছেলেটা নাকি খুব নম্র ভদ্র। তোমার কাছে হাত জোড় করছি, তুমি একটু চুপ করো।
চাপ, ও কি আমার থেকে বেশি ভদ্র? বলছি এটাই কি সেই ছেলের বাড়ি?
হ্যাঁ গো, এটাই সেই ছেলের বাড়ি।
চলো দেখি ভেতরে কে আছে। বাড়িতে কি আছো মা?
আমি বাবু,
তুমি কে হে বাবা?
আমি ছেলে, মানে আপনি যাকে দেখতে এসেছেন।
এই বুড়ি মাল পছন্দ।
ও মাগো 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 মা, এ ছেলে তো কি হিমসিম। ও গো, এ ছেলে তো পুরো হীরের টুকরো।
চাপ, ও হীরের টুকরো না লোহার টুকরো আমি দেখে নেবো, শুধু পছন্দ হলেই হবে না। দেখো বাবা কি ব্যাপার, রজনীগন্ধা সেন শুয়ে ওরম করে না খোকা। দেখো বাবা, তোমার সাথেই আমার মেয়ের বিয়ে দেব, কিন্তু আমার একটা কুচকি প্রশ্ন আছে।
কিন্তু কি পইন বাবু?
যদি তুমি সেই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে বিয়ে দেব, না হলে শালা ফাঁকা।
এই দেখো, ছেলে যখন আমাদের পছন্দ হয়ে গেছে তাহলে আবার কিসের প্রশ্ন?
চাপ, মেয়ে মাগুরের মতো থাকবে।
ও বাবু, পৈনটা একটু করুন না বাবু।
বলছি বাবা বলছি, প্রশ্নটা হলো এই সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস কি?
হ্যাঁ হ্যাঁ, সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস হলো কি?
ইয়েস।
সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস হলো আমাদের বাবা মা, যাদের জন্য আমরা পৃথিবীর আলো দেখেছি।
ও মা, কি উত্তম বিচার! এই ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেব।
চাপ, এই বুড়ি চল, সারা বাজে ছেলে,
ও বাবু, এই উল্টে পড়ে যাবে গো। ও বাবু, আর উত্তরটা কি ভুল হয়েছে?
গোটা ভুল।
তা সঠিক উত্তরটা কি হয় বাবু?
লাইনে এসো মা।
হ্যাঁ
সঠিক উত্তরটা হলো এই সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস হলো আমার এই মত,
হ্যাঁ হ্যাঁ,
আমার এই মত।
সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস হলো মদ।
ইয়েস।
কি করে বাবু?
কারণ আছে নুনু, কারণ আছে।
তা কারণটা একটু বলুন না।
কারণটা হলো এই, আমি যার সাথে তোমার বিয়ে দেবো, I mean night of the product, মানে আমার মেয়ে, সে যখন প্রথম জন্ম নিল, আমি সব বন্ধুদেরকে ফোন করে বললাম, বন্ধু আমার মেয়ে হয়েছে মায়ের।
হ্যাঁ,
তারা সব শুনে কি বললো জানো?
কি বললাম?
তাহলে ঠিক আছে বন্ধু, তোর মেয়ে হয়েছে, আমরা তোর বাড়ি যাব, কিন্তু 10 পিস উড়ান দেবি।
কিন্তু মেয়ে হয়েছে শুনে 10 পিস উড়ান চেয়েছে।
তাহলে জন্মে কি এলো?
মত।
এরপর
এই কাঁদতে থেকে
এই দেখো, তুমি কাঁদছো কেন?
চাপ, হৃদয়ে দুঃখ হাতছানি দিয়ে বার করতে দে। এরপর যখন আমার বাবা হঠাৎ করে মারা গেল, মানে গোটা ভোগে গেল, আমি তখন পাড়ার লোকেদের বললাম, বাবু আমার বাবা মারা গেছে, একটু পুড়িয়ে পুড়িয়ে দাও মাইরি। তারা সব শুনে কি বললো জানা?
কি বললো?
তাহলে ঠিক আছে, তোমার বাবা যেহেতু ভোগে গেছে আমরা পুড়িয়ে দেব, কিন্তু 20 পিস রাম দেবে।
কিন্তু ও বাবা, তারা মোড়া পোড়ার জন্য 20 পিস রাম চেয়েছে।
তাহলে মৃত্যুটা কি এলো?
মত
তাহলে জন্ম থেকে মৃত্যু অবধি কে জিতলো?
মত। বাবু, আমি মেনেই নিলাম যে এই সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস হলো মদ।
বাবা, বাবা তোমার সাথেই আমার মেয়ের বিয়ে দেব, মানে তুমি গোটা হাজব্যান্ড হবে।
ও বাবা, বিয়ে তো অবশ্যই হবে, কিন্তু বিয়ে বললে তার বিয়ে হয় না।
হ্যাঁ হ্যাঁ
এই যে মাসটা চলছে এটা আমার মেয়ের জন্ম মাস, এই মাসে কোনো মতেই বিয়ে দেওয়া সম্ভব নয়।
হ্যাঁ।
সামনের মাসের 29 তারিখ খুব ভালো দিন, ওই দিনে তোমাদের চার হাত আমরা দুই লোকে এক করে দেব। ও বুড়ো, এবার চলো।
বেশ করে খাবো মাল, হব আমি বেসামাল, পায় না কাউকে দেখে আজও ভয়। আজ আমি মাল ছাড়া কারো নয়, এই টুকু খেয়ে কি নেশা।
কি উপস্থিত দর্শক মণ্ডলী, আপনারা কি শুনলেন? আমার হবু শ্বশুর মশাই বলে গেলেন যে এই সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস হলো মদ। আপনাদের কি একমত? দেখতে থাকুন পরবর্তী দৃশ্য। শুধুই আকাশ হলে হবে না, হবে না, শুধুই বাতাস হলে হবে না, হবে না, আকাশ বাতাস জোড়া মেঘেরই হাওয়া, দুনয়নে বিদ্যুৎ খেলে খেলে যায়, সেই দুটি চোখ আছে কোথায় কে বলে দেবে আমার, কে বলে দেবে আমার, কে বলে দেবে আমার, কে বলে দেবে আমার।
তোর বাবাদের বলে দিবি ওরা যেন আসে না বিয়ে বাড়ি, ওদের বলে দিবি ওরা যেন আসে না বিয়ে বাড়ি, ওদের বলে দিবি।
কি
শালারা কাকারা, এই বুড়ি মুখ বুড়ি থামলি কেন?
এই কি বলছো?
ঢুকি দেবো নাচ। শালারা কাকারা না হাসে দিল্লিতে হারামির বাচ্চারা, ওদের বলে দিবি ওরা যেন না আসে বিয়ে বাড়ি, ওদের বলে দিবি বাবাদের বলে দিবি শালাদের বলে দিবি। এই তোর কোলা ব্যাঙের মতো লাম মারা ঠ্যাং বাকি দেবো জানি।
এই দেখো, তাড়াতাড়ি এইদিকে এসো। বলছিলাম কি যে আজ আমাদের একমাত্র মেয়ের বিয়ে, বাড়িতে আত্মীয় স্বজন ভর্তি হয়ে গেছে, তুমি জানো এই সময় আবার মত ঢুকিয়ে এসো না।
আরে দের, আজকের দিন আমি মদ খাই, তোর ওই কালো ঠোঁটের দিব্যি আজকের আমি বাংলা ছাড়া কিছু ছোবো না, না মানে কিছু খাবো না।
কি?
দাদা এ কেন এরম করতেছে জানো? কি বলবো তা, কদিন আগে এরম একটা বিয়ে বাড়ি গেছিলুম, লোকের পেয়ে এত মাল টেনেছি সহ্য করতে পারিনি, গিয়ে পায়খানা ঘরে শুয়ে আছে। আর সে বড় লাউটো কানা নাকি কি জান, সে শালা এসে আমার মুখে মুততেছে।
তারপরে ঘটনাটা সবাইকে খুলে বলো।
ওটা বলো তখন চুপ কর।
বলার দরকার নেই মানে দিদি গো কি বলবো। তারপরে এক গাড়ি ভর্তি হয়ে বরযাত্রী এলো, এই কালনেমির কাণ্ড কারখানা দেখে চ্যাংদোলা করে তুলে নিয়ে গিয়ে কাঁচা গুঁয়ে মুখ ঘষা দিল।
সে এক আনন্দের দিন ছিল।
আনন্দের দিন। দাদা গো কি বলবো দাদা, যৌবন বয়সে আমার গায়ের কালারে এত কালো কুচকুচে মাগুরে কোম্পানি কালার ছিল, কত স্কিন লাইট মাখলাম মোটে চটে না। কত মদ্য লোক এসেছিল বিয়ে করার জন্য, কোনো মুখ পোড়া পছন্দ করলো না। শেষমেশ আমাকে রূপবান কন্যা হতে হলো, আমার থেকে হাইটে ছোট এই জন্তুকে আমার বিয়ে করতে হলো।
আমি ছোট হই আর খাটো হই এত মদ খাই, কিন্তু কোনোদিন তোর গায়ে হাত তুলেছে?
মা গো, তুমি আমার গায়ে হাত তুলবে কি করে? তুমি কি আমার গায়ে হাত পাও যে তুমি আমার গায়ে হাত তুলবে?
বাবা লোকজন আছে, ও কি কথা বাচ্চা বলছি। সে যাই হোক, বিয়ে বাড়ি তো সাজানো কমপ্লিট, কিন্তু সে জামাই বাবাজি গেল কই?
বিপিন বাবুর কারণ শুধু মেটাই গেল মেটাই খুদে, মোরা মানুষ বাঁচিয়ে তোলে কেউ নিজেদের জাদু।
বাবা জামাই
বিপিন বাবুর কারণ শুধু মেটাই গেল মেটাই খুদে, মোরা মানুষ বাঁচিয়ে তোলে কেউ নিজেদের জাদু।
বাবা জামাই,
বিপিন বাবুর কারণে সুধা, বিপিন বাবুর কারণে সুধা, বিপিন বাবুর কারণে সুধা।
ও বাবা, বাবা জামাই,
কে আমার শালি এসেছে গো।
ও ভাই,
ও শালি এসো, তোমার সঙ্গে আমি প্রেম করবো।
না
না শালি মানে আদি ঘরবালি, আমি তোমার সঙ্গে প্রেম করবো।
না।
চোখ তুলে দেখো না কে এসেছে, ভাইরা ভাই শালিকে চায়না বানিয়েছে। এখন আমি শালির সঙ্গে খেলবো হুলি যে।
ও বাবা, তুমি যা ভাবছো সবই ভুল।
চোখ তুলে দেখো না কে এসেছে, ভাইরা ভাই শালিকে চায়না বানিয়েছে। এখন আমি শালির সঙ্গে খেলবো হুলি যে, এখন আমি শালির সঙ্গে খেলবো হুলি যে।
আজ হুলি খেলবো শ্যাম তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
হুলিয়ারি হুলিয়া হো, হুলিয়ারি হুলিয়া হো, হুলিয়ারি হুলিয়া হো, হুলিয়ারি হুলিয়া হো।
এই বুড়ি, বাবা তোর তো দারুণ পিকআপ রে, তুই সে জামাই ধরে হুলি হুলি করতেছিস।
হো গো মশানে বেরিয়ে গেছে।
ছি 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 রে বুড়ি, ছি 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 রে বুড়ি, ছি রে ছি রে ছি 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 রে বুড়ি, ছি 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 রে বুড়ি, ছি রে ছি রে ছি। তা তোর মশানে বেরিয়েছে, শ্মশানে যা, জামাইয়ের সাথে উকে। বাবা জামাই, বাবা ভুল হচ্ছে বাবা, ওটা তোমার মাল নয় আমার মাল।
কে আমার ভাইরা ভাই?
ওই শালা, তোর বাবা ভাইরা ভাই।
ও ভাইরা ভাই রেগেছে উনি, এসো দুজনে বাংলা মাল খায়।
জামাই বেটা দোকান কাটা, এ হলো জানোয়ারের বাচ্চা।
মাল খেয়ে বেসামাল হই এখন আমি হয়েছি সাচ্চা।
জামাই বেটা দোকান কাটা, এ হলো জানোয়ারের বাচ্চা।
মাল খেয়ে বেসামাল হই এখন আমি হয়েছি সাচ্চা। মালকে আমি করেছি সঙ্গী, কাউকে করি না ভয়।
বাবা কারোর ভয় পাওয়ার দরকার নেই, আমি তোমার শ্বশুর অসুর, আমার দেখে হালকা ভয় পাও।
এই লুঙ্গি ডে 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 লুঙ্গি ডে।
বাড়ির ভেতরে কি হচ্ছে? বন্ধ করো।
কি বন্ধ হয়েছে? গ্যাস গ্যাস সব বন্ধ কেন? তুমি এতক্ষণ পরে কে এসো? এতক্ষণ পরে আমার সাউড়ি এসেছে গো। ও সাউড়ি, ও সাউড়ি, প্রণাম না সাউড়ি, প্রণাম না প্রণাম।
না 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 না, ছি ছি ছি।
এ শালা কি ডবল উড়ান খেয়েছে নাকি বলো তুই?
আমি ডবল খাবো, তিন ডবল খাবো, ব্লাকে কিনে খাবো। তোমার তাতে কি? ও সাউড়ি, তুমি ঘোমটা দিয়ে আছো কেন? তুমি ঘোমটা খুলে দাও, আমি তোমার ছেলের মতো, তুমি ঘোমটা খুলে।
বাবা জানি আমি জানি, বাবা জানি আমি জানি বিয়ে করবো নাই আমি, এখন আমি যাবো চলে।
শাশুড়ি যেও না চলে, আমি তোমার অবুঝ ছেলে।
না না
ন্যাং ন্যাং করুনি, ঘোমটা খুলো।
বাবা জানি আমি জানি বিয়ে করবো নাই আমি, বাবা জানি আমি জানি বিয়ে করবো নাই আমি, এখন আমি যাবো চলে।
শাশুড়ি যেও না চলে, আমি তোমার অবু ছেলে। শাশুড়ি যেও না চলে, আমি তোমার।
ছি ছি, দেখ এই তোর জামাই, সে আমার ধরে লুঙ্গি নাচ করতেছে, এই তোর পছন্দ?
বিয়ের দিনে কি কাণ্ড করো তুমি,
মনে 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 করো এখন আমি তোমার স্বামী,
তা তুমি যদি স্বামী হও, এ বুড়ো লাউটো কে বাবা?
তুমি জেল ফেরত আসামি,
যেমন কুকুর তেমন মুগুর দিতে জানি।
মাল খেয়ে বমি করব এখন আমি।
বাবা বিয়ে বাড়ি যেখানে সেখানে ঢালুনি বাবা, তুমি বরং আমার গালে দাও।
বিয়ের দিনে কি কাণ্ড করো তুমি?
মনে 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 করো এখন আমি তোমার স্বামী,
যেমন কুকুর তেমন মুগুর দিতে জানি।
মাল খেয়ে বমি করব এখন আমি। তোমার দেখি
এই ছেলের সঙ্গে বিয়ে দিবি বল?
না না না, এই বছর ছেলের সঙ্গে আমার মেয়ের কোনোদিন বিয়ে দেবো না। এখন এই মুহূর্তে এর ঘাড় ধাক্কা দিয়ে আমাদের বাড়ি থেকে বের করে দাও, বের করে দাও।
সত্যি তো ছি বাবা ছি, আজকের বিয়ের দিনে তোমার এই মাল খেয়ে বার ফাইলামিটা আমার খুব বিলা লেগেছে।
আমি কিন্তু মাল খাইনি বাবা, শুধু আপনার ক্যান্চকুটা খুলে দেওয়ার জন্য এতক্ষণ মাল খাওয়ার অভিনয় করছিলাম।
বাবা শুধু জল, বাবা হালকা করে কিছু মেশাওনি।
কি জিনিস দেখেছ? চেক করে দেখতে যে কিছু আছে কিনা। হালকা করে কিছু মেশালে ভালো হতো না বাবা? কেন বুঝতে পারছেন না? এই মদ হলো যুব সমাজে ধ্বংসের কারণ। কিছুদিন আগে আমরা করোনা ভাইরাসে দাপটে সবাই তথস্থ ছিলাম, সেই করোনা ভাইরাস থেকে আমরা বেরোতে পেরেছি, কিন্তু আমরা নিজেরা জানি না এই মদ নামক ভাইরাস থেকে আমরা কবে বেরোতে পারবো। আমরা এমন একটা সমাজে বসবাস করি যে সমাজে মদ বিক্রি হয় কাঁচের ঘরে আর মূল্যবান বই বিক্রি হয় ওই রাস্তার ধারে। কেন বুঝতে পারছেন না বাবা? এই মদ খেয়ে কত সুখের সংসার নষ্ট হয়ে যাচ্ছে। মদ খেয়ে খুন জখম রাজনীতি ধর্ষণ হচ্ছে। দুধ আমাদের শরীরকে প্রোটিন দেয়, সেই দুধে যখন গোয়ালা জল মেশায় আমরা তার উপর রেগে যাই। মদ আমাদের শরীরকে ক্ষতি করে, সেই মদেই আমরা জল মিশিয়ে খাই। আজ থেকে আপনি শপথ করুন বাবা, জীবনে কোনোদিন মদ ছোবেন না।
বাবা জামাই, তুমি জানো বাবা, এই বিষ আমি কোনোদিন ছুঁইতাম না বাবা, কিন্তু আমার একমাত্র ছেলে যেদিন আমার চোখের সামনে ছটফট করতে করতে মারা গেল, সেদিন আমি সেই যন্ত্রণা সহ্য করতে পারিনি বাবা। আর সহ্য করতে না পেরে সেই দিন থেকেই আমি এই বিষ খাওয়া শুরু করেছি বাবা। কিন্তু আজ তুমি যখন আমাকে বললে, আমি তোমাকে কথা দিচ্ছি বাবা, আর কোনোদিন আমি এই বিষ ছোবো না।
ওগো, ফুল ফুটে ঝরে যায় জগতের রীতি, আজ যা শুরু হয় কাল তার রীতি। যে চলে গেছে সে তো আর কখনো ফিরে আসবে না, কিন্তু আমার মন বলছে আমাদের এই জামাই সেই ছেলের অভাব নিশ্চয়ই পূরণ করে দেবে। ও বাবা, বাবা জামাই, জানো বাবা, তুমি যখন আমাকে শালি শালি বলে ডাকছিলে মনে মনে কি আনন্দটাই না হচ্ছিল। জানো বাবা, আমরা মাঝি যখন গ্রামের রাস্তাতে হেঁটে যেতাম, গ্রামের কত লোক তোই বলতো, ওই দেখ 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 কেমন দুবনে হেঁটে চলেছে।
হ্যাঁ গো বাবা, ও তো সবে কচি 62 বছরের বাচ্চা।
চুপ করো, চুপ করো, বাজে লোক কথা খারাপ। এই দেখো ওইদিকে চলো, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আমাদের দেখতে হবে সবাই ঠিকঠাক ভাবে খাচ্ছে কি না।
হ্যাঁ ঠিক আছে, চলো চলো। বাবা জামাই, তাহলে আসি বাবা।
হ্যাঁ হ্যাঁ।
তুমি আমার জন্মের মতো মাল খাওয়া ঢুকিয়ে দিলে শালা।
লাস্টে আমার শ্বশুর মশাই একটা সুন্দর সম্ভাষণ করে গেলেন। আমার শ্বশুর শাশুড়িকে তো বুঝিয়ে দিলাম, কিন্তু আমার সে অভিমানী, সে তো এখন অভিমান করে দাঁড়িয়ে আছে। কি গো, তুমি চলে গেলে?
না, আমি তোমার সাথে কোনো কথাই বলবো না।
তার মানে
তুমি কি করে পারলে আমার পায়ে প্রণাম করতে?
তুমি কেন বুঝতে পারছো না? এই অভিনয়টা যদি আমি না করতাম তাহলে তোমার বাবাকে আমি বুঝিয়ে দিতে পারতাম না যেই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস মদ নয়। পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছে, মৃত্যুর মুখে দাঁড়িয়ে জানিব তুমি আছো, আমি আছি।
তুমি তুমি
কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো? মনে হয় তবু বারে বারে এই বুঝিলে মোর দ্বারে, মনে হয় তবু বারে বারে এই বুঝিলে মোর দ্বারে, সে মধুর স্বপ্ন এও না।
তুমি তুমি তুমি।
কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কে তুমি কে তুমি আমায় ডাকো।